ওরে বাবা, আমাকে এত সুন্দর দেখা যায়।
আচ্ছা, এই যে মানুষ বলে যে চলে গেছে তাকে ভুলে যাও, বাদ দাও, তুমি ওর চেয়েও ভালো কাউকে পাবা, কিন্তু আমি তার চেয়ে ভালো পেতে পারি, তাকে কি পাবো?
একদম হাসা কথা কইছাও, তুমি তার চেয়ে ভালো পাইতে পারো, কিন্তু তার তো যেরকম মোটা আছিল ওবা মোটা কি আর পাবা? ওর থেকে বড়টা কি আর পাবা? পাবা না। ওই জন্য তোমার খুব আফসোস যে আমি তো মোটাটা আমার খাই অভ্যেস, কলা কলা মোটা কলা খাই অভ্যেস, পরে যদি এই ছেলে কলা এনে দেয় তাহলে তো আসলে তো পছন্দ অপছন্দ হওয়ারই কথা। যে চলে গেছে চলে গেছে গেছে, তুমি আর একখানে বিয়ে বসো, তুমি আর একখানে লাইন মারার দরকার নেই, বিয়ে বসো। বাপ মায়ে যা কয় তাই শোনো, তাতে আইসা হেরে ফেসবুকের মধ্যে এসে কেলাইতেছে, আও নেকামি চোদাইতেছে, আও কাম নাই বেতে। হ্যাঁ, এনে হলো ওই সব মেয়ে মানুষ যারা হয়তো বাচ্চা যদি কাম করবার কয় পারে না, এটা করবার করলে পারবো না, ওটা করলে পারবো না, বগর বগর চোদান হবো, আইসা নেকামি চোদান হবো। টিকটক, ফেসবুক, হোয়াটসঅ্যাপ হিনে এসে নেকামি চোদান হারে, বুঝছেন কি? এরা হলো ওই ধরনের মানুষ। আর একবার যদি বিয়ে করেন তাহলে সারা জীবন আপনি নেকামি দেখেই পার করা লাগবে।
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
এই হলো তন্নি কর্মকার, এটা হচ্ছে সুচরিতা চাচুর। এই তন্নি কর্মকার, এরা এই দেখুন কি দেখছো ব্যাগের ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে ফোন।
এই যে এগর ভিডিওটা দেখলেন, এরা হলো হোস্টেলে থাকে, মানে বাপ মায়ে মোবাইল দিছে বেডির খবর নিবেন নিয়ে, বেডি কিবা করে থাকে না থাকে। আবার বর্তমান অনলাইনের যুগ, ক্লাস অনলাইনে হয়, ওই জন্য বাপ মায়ে মোবাইল গোনা কিনে দেয় যে আমার মেয়ের জানি পড়াশোনা ভালো হয়, আমার মেয়ের জানি রেজাল্ট ভালো হয়। কিন্তু এরা নিয়ে কি করতেছে, এরা ব্যাগের ভিতরে মোবাইল ঢুকায় নিয়ে জনি সিনস, সানি লিওনের Video এনে দেখে দেখে এনে কি শিখতেছে কনসে, পরীক্ষার ভিতরে কি লিখবো। এনে হলো হোস্টেলের 12 বাতারি, হোস্টেলে থাকে, বাপ মাও তো শাসন নাইনকেই, বাপ মায়ের হাতে তো দেখা সাক্ষাৎ হয়ই না। ওই যে সময় যায়, হ্যাঁ গেদি পড়াশোনা কিরকম ভালো, হ্যাঁ এইরকম আমি এইরকম পড়াশোনা করি, সারা রাত জেগে পড়াশোনা করি, পড়াশোনা ছাড়া আমি কিছু চোখেই দেখি না, পড়াশোনা ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। লাস্টে যে সময় রেজাল্ট দেবো সেসম দেখবো যে এই মামুনিকে আমি একটা কথা কইবার চাই যে কতজনে কত কিছু দেয়া লাগবো না, কারণ কতজনে কত কিছু দিবেন নইলে হারে তুমি সে সময় যাবা 12 বাতারি, আর কোন পুরুষ মানুষ দেহা হই না 12 বাতারি মাসে বিয়া করবো না, ঠিক আছে?
তো সুতরাং
ওই জন্যই তুমি মেলা মাসে মেলা কিছু দিয়ে হারে লাস্টে কে কি পাও নাই, আর পাবাও না, সম্ভবই না, কারণ 12 বাতারি মানুষ কেই জানা যায়, 12 বাতারি মানুষ তো কেই পছন্দ করে না। তুমি কতজনে কত কি দিলেও কিসের নিকে, চেহারা সুরত তো মাশাআল্লাহ ভালোই দেখা যায়,
চেহারা সুরাত তো খুব সুন্দর আছে, খুব সুরাত।
তো কতজনে কিছু দেওয়ার কি দরকার, একজনে তো সবকিছু উজাড় করে দিলে দেখালাও নি,
না না, কাজটা ঠিক হয়নি।
কতজনে দিবার গেল কে তুমি? মানে চেহারাপাতি দেখতে শুনতে অল্প ভালো দেখা যায়, দিশেই বানা যায়, এরা কি করবো, বুঝলেন কি? আত্মহারা, মানে আয়নার সামনে যায়।
ওরে বাবা, আমাকে এত সুন্দর দেখা যায়, মানে দিশাইবে না, ওই জন্য মেলা ম্যাজিক মেলা কিছু দিছে। এখন কে কি বলে পাইতেছে না, পাওয়ার কথাই না, কারণ 12 বাতারি কে চানা তো 12 বাতারি খালি টাইম পাস করবো নিকে চাই মেশি, সারা জীবনের জন্য কে চানা।
কথা সত্য।
The end চলে এসেছে, ফিনিশ।